আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থী বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের রেজাল্ট কবে দিবে, তোমাদের রেজাল্ট কবে দিবে এবং কয়টার সময় পাবলিশ করা হবে এবং কাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে এবং শিক্ষা বোর্ড থেকে তোমাদের রেজাল্ট নিয়ে সর্বশেষ যে আপডেটটি জানিয়ে দিয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের ইন ডিটেলস আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত যে কোনো আপডেট আপলোড করার সাথে সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। সো বন্ধুরা, গতকালকে একটা আপডেট জানিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড থেকে যে তোমাদের খাতা চ্যালেঞ্জের ফল কখন প্রকাশ হবে এবং কয়টা বাজে প্রকাশ করা হবে এবং কত তারিখে প্রকাশ করা হবে। এখানে দেখো একটা নোটিশের মাধ্যমে এসএসসি ও সমমানের পরীক্ষা খাতা চ্যালেঞ্জের রেজাল্ট আগামী 10 আগস্ট সকাল 10টায় আপলোড করা হবে। অর্থাৎ 10 তারিখ সকাল 10টায় কিন্তু তোমার যে বোর্ড চ্যালেঞ্জ করেছিল, নাম্বার বৃদ্ধির জন্যই হোক বা তোমার যারা ফেল করেছিল ফেল থেকে পাশের জন্য হোক, যারা আবেদন করেছিল তোমাদের রেজাল্ট আগামী 10 তারিখে সকাল 10টায় শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলোতে আপলোড করা হবে। অর্থাৎ তোমরা যে যে বোর্ড থেকে ফেল করেছো সেই সে বোর্ডের ওয়েবসাইটে গেলে দেখতে পারবা সকাল 10টায় তোমাদের রেজাল্টটা পিডিএফ আকারে আপলোড করা হয়েছে। অথবা তোমরা যদি তাও দেখতে না পারো, তোমরা Basic School 24 যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা নজর রাখো, আমরা রেজাল্টটা আপলোড করার সঙ্গে সঙ্গে আমরা সকল বোর্ডের রেজাল্টগুলো সেই পেজের মধ্যে দিয়ে দেবো। এখনো যারা তোমরা ফেসবুক ইউজ করো, তোমরা যারা সেখান থেকে ফেসবুকে ঢুকে Basic School 24 ফেসবুক পেজ আছে সেখানে যুক্ত হয়ে থাকো, তোমাদের রেজাল্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সেখানে আপলোড করে দেবো, সেখানে পিকচার আকারে আপলোড করে দেবো। আর যারা যাদের নিজেদের রেজাল্ট খুঁজে নিতে পারবে না তারা সেই ফেসবুক যে গ্রুপ, ফেসবুক পেজের যে মেসেঞ্জার আছে সেই মেসেঞ্জার তোমাদের রোল নাম্বার পাঠিয়ে দেবো, আমরা তোমাদের রেজাল্টটা পিকচার আকারে তোমাদের পাঠিয়ে দেবো। সো এবার এই নোটিশ আরও জানিয়েছে যে এই নোটিশটা গত 6 আগস্ট অর্থাৎ 6 তারিখে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অধ্যাপক SM Kamal Uddin Haider এসব তথ্য কিন্তু জানিয়ে দিয়েছে। সো এছাড়াও জানিয়েছে তোমাদের আবার বহু সংখ্যক শিক্ষার্থী গণিতে ফেল করেছে, আবার খাতাগুলো পরিবর্তন হয়েছে বেশি, তোমাদের বিগত বছরের চেয়ে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের সংখ্যাও বেশি, ফেলের সংখ্যাও বেশি। আবার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও ভালো হয়েছে অনেকের, অনেক শিক্ষার্থী কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে এবং নম্বর বৃদ্ধির জন্য আবেদন করেছে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে এবং কয়টা বাজে প্রকাশ করা হবে এবং কাদের রেজাল্টটা বেশি পরিবর্তন হবে। বেশি পরিবর্তন হবে তোমাদের যারা নম্বর বৃদ্ধির জন্য আবেদন করছো তাদের রেজাল্টটা বেশি পরিবর্তন হবে। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।